রান্নাঘরের জানালা ভেঙে ঘরে ঢুকে সিসি ক্যামেরা ঢেকে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল মাথাভাঙ্গা শহরে। জানা গেছে, মাথাভাঙ্গা শহরের 11 নং ওয়ার্ডের বাসিন্দা প্রদীপ কুমার পাল তার স্ত্রীকে নিয়ে ঘুরতে গিয়েছিলেন শিবরাত্রি মেলাতে। মেলা থেকে ঘুরে এসে গেট খুলে দেখতেই চক্ষু চড়ক গাছ। দেখতে পান দরজার তালা ভাঙা অবস্থায় পড়ে রয়েছে। পরবর্তীতে দেখতে পান আলমারির লকারও ভাঙা এবং আলমারিতে রাখা নগদ প্রায় 15,000 টাকা এবং 5 ভরির মতো সোনার গহনা উধাও। পরবর্তীতে দেখতে পান সিসি ক্যামেরা ঢাকা। এদিকে চুরির খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মাথাভাঙ্গা থানার পুলিশ। পাশাপাশি একই রাতে মাথাভাঙ্গা শহরের 10 নং ওয়ার্ডেও একটি বাড়িতে চুরির ঘটনা ঘটে বলে জানা গিয়েছে। 10 নং ওয়ার্ডের বাসিন্দা বনানী সাহানার বাড়িতেও নগদ প্রায় 10,000 টাকা এবং সোনার গহনা চুরি হয়। পুলিশ সূত্রে খবর, ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
এই 8টা 8টা 10 নাগাদ আমরা একটু, আমি এবং আমার স্ত্রী দুজনেই একটু মেলাতে গেছিলাম, সমস্ত কিছু লক টক করে। এবার আমরা এই 9টা 10-15 নাগাদ ফিরে আসছি। ফিরে নিচের লক এবং এই কলাপসিবলের লক খুললাম। খোলার সময় দেখি আমাদের যে শোয়ার ঘরের দরজার তালাটা নিচে পড়ে আছে। তখন একটু মনে সন্দেহ হলো যে কী ব্যাপার। যাই হোক, তাড়াহুড়ো করে ওই কলাপসিবল খুলে ঘরে ঢুকে দেখি সমস্ত আলমারির দরজা পাল্লাগুলি এবং শোকেসের পাল্লাগুলি খোলা এবং নিচে সমস্ত জিনিসপত্র ছড়ানো ছিটানো। তার পাশের ঘরেও দেখি আলমারি খোলা এবং তার জিনিসপত্রগুলো ছড়ানো ছিটানো। তারপর তো আমরা উদ্ধার করতে পারছিলাম না যে চোর ঢুকলো কোন দিকে। এবার ঘুরে ঘুরে দেখি রান্নাঘরের জানালার গ্রিল ভেঙে ওরা ঢুকছে। এবার আমরা মোটামুটি একটা প্রাথমিকভাবে যেটা বুঝতে পারলাম, গয়নাগাটি 5-6 ভরির মতো ছিল, ওটা নিয়ে গেছে। আর টাকা পয়সা মোটামুটি 10-15, 15 হাজারের মতো ছিল আর কি, কয়েন টয়েন মিলে সবই নিয়ে গেছে। পুলিশ আসছিল, পুলিশ তো রিপোর্ট নিয়ে গেল। দেখা যাক কোথা থেকে। আপনার প্রদীপ কুমার পাল।
হাই, আমি দিগন্ত, পিআরএম বেগরাজের পক্ষ থেকে আজ আমরা আপনাদের নিয়ে এসেছি কুচবিহারের প্রথম লাইফস্টাইল গেটেড কমিউনিটি প্রজেক্ট এবং প্রথম হাই রাইজ প্রজেক্ট পিআরএম বনানী নিয়ে। আসুন দেখি। এটা প্রথম আমাদের গেটেড কমিউনিটি লাইফস্টাইল প্রজেক্ট। এখানে আমাদের টোটাল 5টা টাওয়ারের প্রভিশন আছে, যার মধ্যে আমরা এখন দুটো টাওয়ার লঞ্চ করেছি 102 ফ্ল্যাটের। এই ফ্ল্যাটের মেন বিশেষত্ব হলো আপনি একই জায়গায় মডার্ন অ্যামিনিটিস ফ্যাসিলিটি সমেত সমস্ত সুযোগ সুবিধা এই প্রজেক্টের মধ্যে থাকছে। Swimming pool, gym, community hall, খেলার জায়গা, লাইব্রেরি, যোগা ডেক এবং আরও অনেক কিছু। ইনডোর আউটডোর মিলে মোটামুটি 50+ অ্যামিনিটিস আছে এবং সিকিউরিটির পারপাসে 24 hour CCTV, intercom facility, everything থাকছে। এটা আমাদের পিআরএম বনানীর কেমন হবে তার একটা মিনিয়েচার প্ল্যান।
আপনি যদি আমাদের এখানে কোনো ফ্ল্যাট বুক করেন, যে কোনো ফ্ল্যাট, প্রত্যেকটা ফ্ল্যাট ইন্ডিভিজুয়ালি আলাদা। যেমন এই একটা ফ্ল্যাটের আমি আপনাকে দেখাচ্ছি, যার থ্রি সাইড ওপেন পাবেন, ফ্রন্ট ফাঁকা, ডান দিক ফাঁকা, বাঁ দিক ফাঁকা। প্লাস আরেকটা খুব ভালো ইউএসপি আছে, এক একটা টাওয়ারের জন্য আমাদের তিনটে করে লিফট থাকছে, দুটো প্যাসেঞ্জার লিফট আর স্ট্রেচার লিফট। আর একটা খুব ভালো জিনিস আমরা দিচ্ছি, যেটা হচ্ছে প্রজেক্টের ভেতরেই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট ইনস্টল করছি। ইন্ডিভিজুয়াল যা যা ফ্ল্যাট আছে প্রত্যেকটা ফ্ল্যাটে কিন্তু আমরা ট্রিটেড ওয়াটার সাপ্লাই করব। আপনাদের অবশ্যই বলবো, আর দেরি না করে আজই আসুন, একবার ভিজিট করুন এই অত্যাধুনিক সুবিধা ফিল করার জন্য, অনুভব করার জন্য। ধন্যবাদ।